আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আলোচনা করব অসুস্থ ব্যক্তির জন্য যে দোয়া করতে হবে। হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন কোনো অসুস্থ রোগী দেখতে যাবে তখন এই শব্দগুলো বলবে, আল্লাহুম্মা রাব্বিন নাসি আযহিবিল বাসা ইশফি আনতা শাফি শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সুকমা। অর্থাৎ হে আল্লাহ, মানুষের রব, দুঃখ কষ্ট দূরকারী লোকটিকে শেফা দান করো, তুমি শেফা দানকারী, তুমি ছাড়া কেউ শেফা দানকারী নেই। তুমি এমন শেফা দান করো যাতে কোনো রোগ বাকি না থাকে। কোনো কোনো বর্ণনায় এই শব্দগুলো বলে রোগীকে ঝাড়ফুঁক দেওয়ার কথাও বর্ণিত আছে। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন কোনো রোগী দেখতে যাবে তখন তার পাশে বসে এই দোয়াটি সাতবার পাঠ করবে, তাহলে ওই ব্যক্তির যদি হায়াত থাকে তাহলে সে দ্রুত সুস্থ হয়ে উঠবে, আর যদি হায়াত না থাকে তাহলে দ্রুত সময়ের মধ্যে তার মৃত্যু ঘটবে। দোয়াটি হলো, আসআলুল্লাহ আল আজিমা রব্বাল আরশিল আজিম আন ইয়াশফিয়াক। অর্থাৎ মহান আল্লাহর কাছে প্রার্থনা করছি, যিনি মহান আরশের অধিপতি, তিনি যেন তোমাকে সুস্থ করে দেন। যেদিন থেকে এই হাদিসের মর্ম উপলব্ধি করেছি সেদিন থেকে এর উপর আমল শুরু করেছি এবং আলহামদুলিল্লাহ শতভাগ ফলাফল পেয়েছি, যার বর্ণনা দিলে একটি ভিন্ন পুস্তিকা হয়ে যাবে। মোট কথা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন আত্মার চিকিৎসা দিয়েছেন, তেমনি দেহেরও চিকিৎসা দিয়েছেন। কখনো দুনিয়াবি কোনো বস্তুর মাধ্যমে চিকিৎসা দিয়েছেন, আবার কখনো কোরআনের আয়াত ও বিভিন্ন দোয়া দরুদের মাধ্যমে চিকিৎসার ফর্মুলা বাতলে দিয়েছেন। ইসলামী একমাত্র ধর্ম যা তার অনুসারীদেরকে আত্মার সংশোধন তথা আত্মাকে রোগমুক্ত করার সাথে সাথে দেহকে রোগমুক্ত করার তালিম দিয়েছেন। ইমানের পরিচর্যার সাথে সাথে স্বাস্থ্যের পরিচর্যার অর্থাৎ যত্নের প্রতি গুরুত্ব আরোপ করেছেন। কেননা স্বাস্থ্য যদি সুস্থ না থাকে তাহলে ঠিকমতো নামাজও পড়া যায় না, রোজাও রাখা যায় না, হজও করা যায় না। এক কথায় স্বাস্থ্য ভালো না থাকলে কোনো ইবাদতই ঠিকমতো করা যায় না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাল্লাল্লাহু আল মুআফাতা ফাইন্নাহু লাম ইউতা আহাদুম বাদাল ইয়াকিনি খায়রাম মিনাল মুআফাহ, অর্থাৎ তোমরা আল্লাহর নিকট সুস্বাস্থ্য কামনা করো, কেননা ইমানের পর সুস্বাস্থ্যের চেয়ে মঙ্গলজনক কোনো কিছু কাউকে দেওয়া হয়নি। আল্লাহ তাআলা আমাদের দেহ ও আত্মাকে সুস্থ করে দিন এবং যাবতীয় আত্মিক ও দৈহিক রোগ থেকে শেফাদান করেন। আমিন ইয়া রব্বাল আলামিন।